যদিও আমরা সকল প্রবাসী বাঙালিরা এখানে নামাজ পড়তে এসেছি, কিন্তু সবারই মন খারাপ, কারণ একটা ঘটনা ঘটে গেছে যার কারণে সবারই মন খারাপ দেখতে পাচ্ছেন। তো এই কি আর বলার, তো দেখতে পাচ্ছেন আমার মন সহ খারাপ, কারণ একটা ঘটনা ঘটে গেছে। তা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলেই বুঝবেন যে একটু পরে বুঝবেন কি কারণে মন খারাপ। তো মালায়রা দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে লুঙ্গি টঙ্গি পইরা, হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা। তো যেই কারণে মন খারাপ সেটা ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। তো নামাজ শেষ করে আমরা এখন বের হইলাম। তো এই যে এখন একজন মালায় বসে আছে ফেতরার জন্য মসজিদের। তো আমি আমার লোক সাথে লোকজনটা খুঁজতেছি, তো একজন দেখতেছি আমার সাথে ভিডিও করতেছে, তো তারে তো দেখলাম। তো আমার বাইরে খুঁজতেছি, সাথে চাচাতো ভাই আত্মীয় স্বজন লগে ছিল, তো তাদেরকে খুঁজতেছি। তো এইখানে আবার এই যে আমার বাইরে পেয়ে গেলাম গা কালো পাঞ্জাবি ওলাটা। তো তারপর আমার ভাইয়ের সাথে তার বন্ধু বান্ধবের কথাবার্তা বলতেছে, কোলাকুলি করতেছে। তো সবাই দেখবেন এখন মন খারাপ ছিল, এখন দেখবেন সবাই মন ভালো হয়ে যাবে, কারণ সবাই ঈদগার মাঠে চলে এসেছে মসজিদ থেকে বের হয়ে। তো সবাই কোলাকুলি করতেছে, ঈদ উদযাপন করতেছে। তো আর বড় ভাই সাথে হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক করে একটু ঈদ উদযাপন কোলাকুলি করলাম। কোলাকুলি শেষে আমরা, যদিও প্রবাসের বাড়ি সবার মন খারাপ, কিন্তু সবাই এই যে আবার আরেকজনের সাথে কোলাকুলি করলাম। তো এটাই হচ্ছে প্রবাসের বাড়ির জীবন রে ভাই, সবাই মিলেমিশে চলতে হবে পরিবারের মতো। তো এই এক বড় ভাই, বড় ভাইয়ের সাথে কোলাকুলি করলাম। তো এখানে দেখা যাচ্ছে আবার আমার চাচাতো ভাইও আছে, ছোটো ভাই, তো ছোটো ভাইয়ের সাথেও একটু কোলাকুলি করলাম। তো সবাই মিলে কিন্তু সুন্দর মতো দেখতে পাচ্ছেন সবার মুখেই এখন হাসি। কিন্তু অত এই মসজিদের ভিতরে যতক্ষণ ছিল সবার মনেই কষ্ট ছিল, কারণ মালাইরা বলেছিল যে বাংলাদেশের সাথে তারা নামাজ পড়বে না, তারা নিজে নিজেরা পড়বে। তো এখানে আমরা সকল সবাই দাঁড়িয়ে আছি একটা গ্রুপ ছবি উঠানোর জন্য। তো সবাই ছবিটা আপলোড দিবে তাদের পেজে, তাদের ফেসবুকে সবাই আপলোড দিবে। তো এখানে আরেক গ্রুপ ছবি উঠাইতেছে, তো সবাই ছবি টবি উঠাইতেছে, ভিডিও টিডিও করতেছে। তো সবাই আশা করি সুস্থ থাকবেন এই বলে ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদ যাত্রা সুন্দর ও শুভ হবে।